আসসালামু আলাইকুম। কোনো গর্ভবতী মায়ের যদি হেপাটাইটিস বি ভাইরাস থাকে বা HbsAg positive থাকে, সেক্ষেত্রে বাচ্চা প্রসবের পর বাচ্চাটিকে দুইটা ইনজেকশন দিতে হয়। একটা হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস ভ্যাকসিন আর একটা হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস ইমিউনোগ্লোবিন। এই দুইটা ইনজেকশন বাজারে ইনজেকশন হেপা বি এবং ইনজেকশন হেপা বিক নামে পাওয়া যায়। কেন বাচ্চাকে ইনজেকশন দুইটি দিতে হয়, চলুন জেনে নিই। হেপাটাইটিস বি ভাইরাস যেহেতু মায়ের আছে, সেক্ষেত্রে বাচ্চা মায়ের বুকের দুধ খাওয়ার আগেই এই দুইটা ভ্যাকসিন দিলে তার আর হেপাটাইটিস বি ভাইরাস হওয়ার সম্ভাবনা থাকে না। সেজন্যই একজন গর্ভবতী বা গর্ভ অবস্থায় বা গর্ভবতী মাকে এটা খেয়াল রাখতে হবে, বাচ্চা প্রসবের পরেই তাকে এই দুটি ইনজেকশন অবশ্যই দিতে হবে। এতে করে বাচ্চাটি, বেবিটি হেপাটাইটিস ভাইরাস মুক্ত থাকতে পারবে, HbsAg positive হবে না। ধন্যবাদ।